আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম জয়নাল আবেদিন। আমি পাঁচ নম্বর পালংখালী ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি। আমি অবগত করতেছি যে প্রিয় সাংবাদিক ভাইদের, প্রশাসনিক ভাইদের আর আমাদের ঊর্ধ্বতন রাজনৈতিক বিন্দু আপনাদেরকে অবগত করতেছি যে আমার আমার জন্য কিছু ফেসিবাদ আওয়ামী লীগের দোসররা আমার বিরুদ্ধে লেগেছে, কিছু সংবাদ প্রচার করতেছে, এগুলা সব মিথ্যুক। সেজন্য আমি আপনাদের কাছ থেকে এগুলা সুস্থ বিচার চাই, সুস্থ তদন্ত করে যদি যে জায়গার জন্য আমার এই মৃত্যু একটা সংবাদ প্রচার করতেছে, এই জায়গায় জায়গাটা আপনারা সরজমিনে এসে দেখেন জায়গাটা কার। জায়গাটা হচ্ছিল আমার, এখন আমার আব্বাই আমার দিয়েছিল, সেজন্য আমার কাগজপত্র সব রেডি আছে, সেগুলো আপনার আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন এখন যে ফাইতারা করতেছে, আমার দীর্ঘ সতেরো বছর আওয়ামী লীগ থাকার থাকা অবস্থায় এগুলা করতে পারে নাই। এখন যখন আমি বিএনপি সভাপতি হয়েছি, তখন বিএনপির একটা দুর্নাম চড়ানোর জন্য ওখানে গিরা বেড়া দিতেছে, উনত্রিশ তারিখ গিরা দিতেছিল। সেজন্য আমি নাইনটি নাইনে কল দিয়ে সাথে সাথে পুলিশ এসে এরা সব দেখতেছে কি করতেছে না করতেছে। এরপরে আবার থানায় গিয়ে অভিযোগ করে, এই যে আমার থানার অভিযোগ, এটা হচ্ছে আমার থানার অভিযোগ, এইটা হচ্ছে আমার আব্বাই যে ওনারা জায়গাটা দিয়েছিল, এই জায়গাটার একটা স্টাম্প উনিশশো ছিয়ানব্বই সালে যে জায়গাটা দিয়েছিল, এইটা হচ্ছে ওই জায়গার স্টাম্প। আমার আব্বা জায়গা দিয়েছিল দুই বাইরে, এখন জায়গাটা বুক দখল করতে চাচ্ছে এক ভাইয়ে, এক ভাই তো ভাইয়ে নেই, ওর স্ত্রী যার নাম জাহানারা বেগম, উনি আমার জায়গা নিয়ে এখন কারাগারি করতেছে। তার কারণে আমি ওখানে গেলে একটা বিএনপির দুর্নাম করার জন্য এরা লোকজন নিয়ে দলবদ্ধ থাকে। এগুলা ফেসবুক বা সংবাদকর্মী দেখে দিয়ে আমার নামে মিথ্যা একটা অপপ্রচার চালাচ্ছে। আমি এই সাংবাদিক ভাইদেরকে বলতেছি, প্রশাসনিক ভাইদেরকে বলতেছি, আমার ঊর্ধ্বতন রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে এদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে এই আমার জিনিসটা আপনারা সরজমিনে এসে তদন্ত করে যদি আমার জায়গা হয় তাহলে আপনারা যেটা করবেন সেইটা, আর যদি আমার জায়গা না হয় তাহলে ওখানে আমি গেলে আপনাদের যেই বিচারে যেটা হয় সেটা আমি মাথা পেতে নেব। এখন দীর্ঘ সতেরো বছর যার কারণে আমি বারোটা মামলা খেয়েছিলাম এই আওয়ামী লীগ ফেসিবাদ আওয়ামী লীগ থাকার কারণে। এই কারণটা হচ্ছে আমি দুই হাজার সতেরো সালে আমাদের ম্যাডাম খালেদা জিয়া রোহিঙ্গা দেখার জন্য আসছিল, রোহিঙ্গার খোঁজ খবর নেওয়ার জন্য আসছিল। তখন ওই এলাকাটা আমার একদম পাশে, আমার পাঁচ নম্বর ওয়ার্ডে। তখন আমি ওখানে দায়িত্ব ছিলাম, তখন আমি ছিলাম যুব দলের পাঁচ নম্বর ওয়ার্ড সভাপতি। তখন আমি ওখানে দায়িত্ব ছিলাম। তখন আমাদের ম্যাডাম খালেদা জিয়াকে তখন আমি খুব কাছ থেকে দেখতে পাই। তখন আমি একটা অনুগ্রহ করছিলাম যে ওনারা আমি কি দেবো, কি দিয়ে খুশি করতে পারবো, যার কারণে আমি একটা কাঠের চেয়ার ওনাকে উপহার দেওয়ার জন্য আমি উদ্যোগ নিই। সেজন্য আমি একটা কাঠের চেয়ার বানাই। দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এই পাঁচ ছয় মাসের মধ্যে কাজটা বানানো শেষ হয়। যার কারণে যার কারণে ওগুলো তখন দিতে পারি না, আমি দিতে পারি না। ওই চেয়ারটা বানানোর সাথে মিল মিট করে আমার আমাকে বারোটা মামলা দিয়েছিল ফ্যাসিবাদ সরকারে, যার কারণে আমি ওইটা তখন দিতে পারি নাই। ওইগুলা তো এখন তো আর দিতে গেলে আমি দিতে পারতাম না, যার কারণে ওইটা ভেঙে ফেলতো। আমি ওইটা বাসায় রেখে আজকে যখন বিএনপির একটা সুসময় দেখতেছি, এটা দেওয়ার জন্য আমি বার্নিশ করতেছি, রং করতেছি, ব্যাট ব্যাটের কাজ আর একটু পরে করবো ইনশাল্লাহ। তাহলে ওগুলা করা হইলে আমি আমার প্রচার প্রচারণা হয়ে গেছে, আপনারা সবাই দেখছেন, সাংবাদিক ভাইরা যারা আছেন আপনারা সবাই দেখছেন, প্রশাসনিকভাবে আপনারা ভাই যারা আছেন আপনারা সবাই দেখছেন। সবাই দেখার পরে এই যে চেয়ারটা নিয়ে এখন এরা একটা গুণ গ্যাঞ্জাম সৃষ্টি করতেছে, ওই আমার জায়গায় নিয়ে যে টানাটানি করছে, এরাও এখন গ্যাঞ্জাম শুরু করতেছে। যার কারণে আমি খালেদা জিয়াকে চেয়ার দেবো আর জায়গা দখল করতেছি সেই বলে একটা গুজব চালাচ্ছে। জায়গাটা কার, আসলে কার, এইটা একটু সরজমিনে তদন্ত করে আপনারা ব্যবস্থা নেন। রাজনীতিকে আসি, আগেও ছিলাম, এখনো আছি। যার কারণে এখন আমি বিএনপি যখন একটু সচল হয়েছে তখন আমাদের লোকজনও সচল হয়েছে, আমিও সচল হয়েছি। সেজন্য এরা আমাকে প্রতিনিয়ত হেয় করার জন্য এগুলা করতেছে, প্রতিনিয়ত আমাকে হুমকি দিচ্ছে। যখন আমার সভাপতি ঘটনাস্থলে গেছিল তখনও আমার সভাপতি অবগত আছে যে আমাকে কিভাবে হুমকি তুমকি দিচ্ছে, কথাবার্তা বলছে, এগুলো সব আমার সভাপতি অবগত আছে। আর এই নিউজটাও এই মিডিয়াতে চলে গেছে, আপনারা মিডিয়া বাইরে যারা আছেন তারা অবশ্যই দেখেছেন জিনিসটা। আর আমার আমার বারবার হুমকি দিচ্ছে যে আমি বাজারে যেন না আসি, আমাকে মেরে ফেলবে আর মিথ্যা মামলা দিবে। এ এখন শুনতেছি থানায় নাকি একটা অভিযোগ দিছে, এর ছেলে একটা মারছি বইলা, ওইটা পুরাপুরি মিথ্যুক, একটা সাধারণ নাটক। এই নাটকটা করতেছে শুধু বিএনপির দুর্নাম করার জন্য। আমি সাংবাদিক ভাইকে অনুরোধ করব, আপনারা সরজমিনে এসে সঠিক তদন্ত করে জিনিসটা আপনারা প্রচার করেন।
দীর্ঘ সতেরো বছর রাজনৈতিকভাবে অনেক হয়রানির শিকার হওয়ার পরে বর্তমানেও দেখতেছি আওয়ামী পেশিকদের আসলে এমন এক পর্যায়ে এরা পেশি শক্তি ব্যবহার করতেছে। আমার পাঁচ নম্বর ওয়ার্ডের সভাপতি জয়নাল আবদিনের অনেক পুরানো জায়গা, দীর্ঘ সতেরো বছরের আগের জায়গা, যার যে জায়গাটি পৈতৃকভাবে পেয়েছিল, চেয়ারম্যান সাহেব বিচার করেছিল বলে লোকমাধ্যমে আমাকে অভিহিত করেছে। এমত অবস্থায় ও ওই ওই জায়গাতে ওনার আগে খরচ খরচ মিল ছিল এবং সেই খরচ মিলের ক্লিয়ারও আমি নিজ চোখে দেখছি। এখানে আসলে এমন এক দুর্ভিক্ষদের আনাগোনা দেখেছি, যাদের দেখে মনে হচ্ছে ওনারা যে কোনো মুহূর্তে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এই জয়নালকে যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে এবং জয়নাল যদি ওখানে যায় দখলবাজ হিসেবে চিহ্নিত করে দলীয় ভাবমূর্তি নষ্ট করবে। এই জন্য আমি দলের ভাবমূর্তি রক্ষার জন্য জয়নালকে বলেছি, তুমি আইনের সহযোগিতা নিয়ে তোমার জায়গা পুনরুদ্ধার করতে পারবে। এখানে আসলে আইন সবার জন্য সমান, সেহেতু আমি আইন প্রয়োগকারী সংস্থা সহ সকলকে অনুরোধ জানাবো আসলে তদন্তপূর্বক এই জায়গাটা প্রাকৃতিক মালিকের কাছে বুঝিয়ে দিয়ে সংঘাত মুক্ত করার জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো।
পালংখালী ইউনিয়নের অন্তর্গত এবং পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব জনাব জয়নাল আবেদিনের উপর আওয়ামী ফ্যাসিস্ট অতীতের সরকারের দালালেরা যেভাবে যেভাবে উঠে পড়ে লেগেছে, বিশেষ করে গেল কয়েকদিন আগে একটি সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উদ্দেশ্যে যে একটা চেয়ার উপহার দেওয়ার জন্য উনি মনে প্রাণে বিশ্বাস রেখে আমাদের নেত্রীকে একটি চেয়ার উপহার দেওয়ার জন্য উনি যেদিন থেকে মিডিয়ার কাছে প্রকাশ করেছিল সেদিন থেকেই সে এলাকার ফ্যাসিস্ট সরকারের দালালেরা তার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। আমি পালংখালী ইউনিয়ন বিএনপির সম্মানিত যে সভাপতি এবং আমি সহ আমি জয়নালের যে অত্যাচার চলতেছে আমরা সরজমিনে গিয়ে তদন্ত করে দেখতেছি যে জায়গাটি উনি চেয়ারম্যান, এই পাঁচ নম্বর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান জনাব গফরুদ্দিন চৌধুরী, উনি বিচারের মধ্যে দিয়ে জায়গাটি সম্পূর্ণ জয়নালের। আমরা কাগজপত্র যাচাই বাছাই করে দেখেছি সম্পূর্ণ জায়গাটি জয়নালের। সেখানে দীর্ঘদিন উনি করতলের ব্যবসা করেছিল এবং এলাকার এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তি এবং স্থানীয় অনেকজনের কাছ থেকে আমরা সাক্ষী হিসাবে নিয়েছি, দেখতেছি সম্পূর্ণ জায়গাটি জয়নালের। সুতরাং অহেতুক দালালি এবং পেসিস সরকারের দালারা আর কি করবে, জয়নালকে কিভাবে ঠেকাবে, সেই অন্যায়ভাবে কিভাবে মানে ঠেকার জন্য কোনো ইস্যু না পেয়ে ওনার পৈতৃক সম্পত্তির জায়গাটি নিয়ে এই বিরোধ করতেছে এবং ঝামেলা করতেছে। আমি এবং সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে এবং বিশেষ করে প্রশাসন ভাইদের উদ্দেশ্যে বলতেছি, সঠিক তদন্ত করে যদি জয়নালের জায়গাটি হয় জয়নালকে দেবেন, আর জয়নালের যদি না হয় আমরা ইউনিয়ন বিএনপির সভাপতি সহ আমি সহ আমরা এই ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ আমরা জয়নালকে বারণ করবো যে তোমার জায়গা যদি না হলে তুমি এই জায়গায় না যাওয়ার জন্য অনুরোধ জানাবো।